হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকলেই জানো পুজো এসে গেছে, একদমই এসে গেছে। তো সেই জন্য আজকে হচ্ছে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, সেটা হচ্ছে ফেসিয়াল। তো ফেসিয়াল কিট নিয়ে আমি হাজির হয়ে গেছি, তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। মামাআর্থের কিটটা আমি ব্যবহার করছি, তো সিক্স স্টেপ আছে এখানে।
দেখাবো।
সিঙ্গেল মামাআর্থের কিটটা আমি ব্যবহার করছি, তো সিক্স স্টেপ আছে এখানে, সিঙ্গেল কিট। তো এখানে হচ্ছে মানে এটা খুব ক্যারি করা যায়। এটা আগে ভিডিও দিয়েছিলাম, তোমাদের দেখে নিতে পারো। তো আবারও একটা ভিডিও বানাচ্ছি, তো ফেসিয়াল করে নিতে পারবে।
তোমরা
আর এখানে সবই দ্য পয়েন্টে সবই লেখা আছে, তো নাম্বার ওয়াইজ করে সব লেখা আছে, তো তোমরা নিয়ে নিতে পারো এরকম কিট।
সহজেই তো
তোমরা অনায়াসে পার্লারের মতো একটা গ্লোয়িং ত্বক পেয়ে যাবে। তো চলো শুরু করি, আর না কথা বলে বেশি বক বক করে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই এর ভেতরটা। দেখো এরকম হচ্ছে দেখতে পুরো স্ট্রাকচারটা। তো পরপর এখানে আছে one step one, step step two, step three, step four, step five, step six. তো এই সিক্সটা স্টেপ তো আমি এখন অ্যাপ্লাই করবো পরপর। দেখে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে হাজার এক মানে হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, তোমাদের সাপোর্ট ছাড়া সেটা সম্ভব না।
তো
তো তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিও স্কিপ না করে। তো চলো শুরু করি। তো চলো বন্ধুরা, আমি স্টেপ ওয়ানটা শুরু করছি। এটা হচ্ছে লেখা আছে cleanse vitamin C cleansing milk, cleansing milk. এটা আমি আঙুলের মধ্যে একটু নিয়ে নিচ্ছি। এটা তো একদম পার্লারের মতো ত্বক পেতে, তো এরকম কিট অবশ্যই তোমরা ব্যবহার করতে পারো। আমি মুখে পুরো এটা লাগিয়ে নেব। তো খুব সুন্দর সেন্ট। আর মামার তো বুঝতেই পারছো, এটা বাচ্চা থেকে মানে বড়রাও ইউজ করতে পারো। বাচ্চাদের তো বুঝতেই পারছো যে প্রোডাক্ট বাচ্চাদের ইউজ করা যায়, তো সেই প্রোডাক্ট কতটা ভালো। আমার ছেলেকেও ইউজ করাই ছোটো থেকেই, তো জিনিসটা খুবই ভালো। তো দেখো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি মুখে পুরো। তো ইনস্ট্যান্ট ত্বক পেতে, ভালো মানে ফলাফল পেতে তোমরা এটা ব্যবহার করতেই পারো, পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। তো পার্লারে যখন যাবে যাবে, কিন্তু এটা মানে সবসময় তোমার মনে হলো হঠাৎ করে দুম করে পার্লারে যাওয়া সম্ভব তো নয়, তখন তুমি এটা ইউজ করতেই পারো। পার্লারেও তো যেতে হবে, কারণ পার্লার নাহলে চলবে কী করে, সেটাও ঠিক। কিন্তু তোমরা ইনস্ট্যান্ট মানে ঘরে বসে এটা করতে পারো কোনো রকম ঝামেলা ছাড়াই। জাস্ট একটু কিটটা কিনে নিয়ে জাস্ট ঘরে একটু মন দিয়ে ধৈর্য নিয়ে স্টেপ বাই স্টেপ পরপর দেখে তোমরা এটা ব্যবহার করতে পারো। তো দেখো আমি ক্লিনজিং মিল্কটা মুখে লাগিয়ে নিয়েছি পুরো। তো নিজের একটা ম্যাসাজ একটা নিজের মতো করে নিও, কারণ ফেসিয়ালে এটা মানে মাসেলটা এর দরকার, স্কিনের টানটা করার জন্য এটা একটা ম্যাসাজটা পার্লারে, সেই জন্য প্রফেশনালদের কাছে যাওয়া হয়। তো তোমরা মোটামুটি করে নিও, কারণ অনেকে তো ব্যবহার পার্লারে গিয়েছো, জানো ব্যাপারটা। তো এরকমভাবে ম্যাসাজ করে নিতে হবে হালকা হালকা হাতে। তো চলো আমার ফার্স্টটা একদম ওকে ডান হয়ে গেছে। এবার সেকেন্ড। তো আমি এটার পরে আমি আস্তে করে একটু ভিজে কাপড় এনেছি, এটা নিয়ে আমি আস্তে আস্তে এটা এরকম করে হালকা করে শেক করে নেবো এরকমভাবে। দেখো, এরপরে আমি স্টেপ টু লাগাবো, এটা বলে স্ক্রাবটা আছে। তো আমি এমনি স্ক্রাবটা ব্যবহার করি যেটা, সেটা হচ্ছে এভার ইউথের স্ক্রাব। সপ্তাহে একদিন অথবা দুদিন ব্যবহার করতে হয়, সেটা সময়ের অভাবে হয় না। এটা রাইস গুঁড়ো করা থাকে এই জিনিসটা। তো তোমরা কিন্তু এই সাথে সাথে নেকটা অবশ্যই করবে, কারণ এটা স্কিপ করবে না। মুখের সাথে সাথে নেকগুলো করা দরকার, গলা টলাগুলো সুন্দর করে করে দেবে। আর পারলেই হাতের দুটো এ উপরের অংশ। তো দেখো আমি দু হাতে ভালো করে এটা মিক্স করে দিচ্ছি মুখের মধ্যে। এটা তোমার ডার্ক সার্কেল বা এটা অনেকটাই করে, ক্লিন করে। স্ক্রাবটা অনেকটাই উপকারী জিনিস, স্কিনটাকে পুরো একদম সুন্দরভাবে নিউট্রিশন দেয়। তো পুজো বলেই আমাদের ফেসিয়াল করতে হবে তা একদমই না, কারণ সময় সারা বছর সময় সুযোগ সেভাবে হচ্ছে না, মানে সময় সেভাবে। তো একটা পুজোর আগে প্রিপারেশান হওয়া, প্রিপারেশান নেওয়া, কিন্তু সারা বছরই এটা করা দরকার, অন্তত মাসে একবার করা দরকার অবশ্যই। সেটা তো দেখো আমি মুখের মধ্যে পুরো মুখ এবং গলার মধ্যে পুরো আমি একদম মিক্স করে দিয়েছি। এবার দেখো এরকমটা হয়েছে। তো এবার আমি নেক্সট স্টেপে যাবো। এটা আমি কিছুক্ষণ রেখে তারপরে আমি এটা জল মানে হালকা কাপড়টা দিয়ে আমি আস্তে আস্তে মুছে নেবো। তো দেখো ওটা আগেরটাও এক থেকে দু মিনিট বা তিন মিনিট মোটামুটি রাখতে পারো ম্যাক্সিমাম। তো এটা আমি নিয়েছি, দেখো সুদিং জেল, এটা মুখটাকে কি সুন্দর একটা গ্লোয়িং ত্বক দিচ্ছে, দেখো গ্লোয়িং ফেস একটা দিচ্ছে। তো তোমরা অবশ্যই ইনস্ট্যান্ট একটা তফাৎ উপলব্ধি করতে পারবে, কারণ এমনিতেই বলে ফেসিয়াল করলে গ্লোয়িং ত্বকটা পেতে একটু সময় লাগে, কিন্তু ইনস্ট্যান্ট একটু বোঝা যায়, ক্লিয়ার হয়ে যায়। তো মানে মুখের আমরা রোজকার জাস্ট ফেস ওয়াশটা ব্যবহার করি বা স্ক্রাব পারলে ব্যবহার করি বা ক্রিম কোনো এইসব ব্যবহার করে থাকি টোনার, বাট এটা করলে ইনস্ট্যান্ট তুমি একটা ফলাফল বুঝতে পারবে। তো দেখো আমি এটা পুরো মুখে লাগিয়ে নিচ্ছি, আমিও এইভাবে লাগিয়ে নিচ্ছি যেমন বলেছিলাম। তো দেখো, তো তারপর আমি নেক্সটটা নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ এটা আমি মুখে কিছুক্ষণ রেখে দিই, হয়ে যাবে। তো এটা দিয়ে অবশ্যই সুদিং জেলটা দিয়ে একটু ম্যাসাজ করে নেবে, ভালো করে নেবে এভাবে।
তো বন্ধুরা এটা মুখে রেখে দিয়েছি। তো এরপরে আমি ইউজ করছি ম্যাসেজ ক্রিম। ম্যাসেজ ক্রিমটা স্টেপ ফোর। তো এটা আমি রেখে দিতে হবে পাঁচ কি দশ মিনিট। তো আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি চারপাশটা দিয়ে একটু ম্যাসাজ করতে হবে, যেহেতু বুঝতেই পারছো ম্যাসাজ ক্রিম, তো এটা দিয়ে ম্যাসাজ করতে হবে। তো চলো ম্যাসাজ করতে থাকি ভালোভাবে। এটা ক্লিন মানে পুরো একদম মিক্স আপ করে নেব নিয়ে তারপরে এটা আমি ভালোভাবে মুখে অ্যাড করে নিচ্ছি। তো দেখো এরকমভাবে আমরা ম্যাসাজ করে নেব, ক্রিস ক্রস করে করে এরকমভাবে ম্যাসাজ করে নেব। আর এটা এইভাবে উপরের দিকে তুলবো। পাঁচ থেকে দশ মিনিট এটা ম্যাসাজটা করে নেবে নিজেদের মতো করে, প্রসেস অনুযায়ী এরকমভাবে উপর থেকে এরকম টানটা রেখে টাওয়েল দিয়ে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি ফেস মাস্ক নিয়ে নিয়েছি, এটা হচ্ছে এটা। তো এটা আমি পুরো মুখে লাগিয়ে নেবো এইভাবে। তো বন্ধুরা আমি পুরো মুখ ওয়াশ করে এসেছি। দেখো ফেস মাস্কটা লাগিয়ে পুরো মুখটা ওয়াশ করে এসেছি, পুরো মুখটা ওয়াশ করতে হবে, ওটা ফেস প্যাক, তো ওটা জাস্ট এরকম করে মুছলে হবে না। তো আমি পনেরো মিনিট রেখেছি, তারপর রেখে তারপরে তোমরা ফলটা পাবে। তো সময়টা কেমন আছে ইন্ডিকেশন সেরকমই পালন করতে হবে। তো তারপরে আমি ক্রিমটা লাগিয়ে নেবো। লাস্ট হচ্ছে স্টেপ সিক্স হচ্ছে রেডিয়েন্স ক্রিম। এই ক্রিমটা কমপ্লিট করবো। দেখো রেডিয়েন্স ক্রিমটা আমি লাগিয়ে নিচ্ছি, কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। বাই, সবাই খুব ভালো থেকো।